নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন কোনো বান্দা অথবা বান্দি জুমার দিন অথবা রাতে যদি মারা যায়, তাহলে এই বান্দা এবং বান্দির কিয়ামত পর্যন্ত কবরে আযাব হবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না? আছে। অন্যান্য হাদিসের মধ্যে আছে, জুমার দিন আজান হইলে পরে দুনিয়ার মানুষ যেন কোনো কাজে কোনো ব্যবসায় লিপ্ত না থাকে। আল্লাহ কোরআন ঘোষণা ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায়া দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, যখন জুমার জন্য আজান হয়ে যায়, যখন জুমার জন্য আজান হয়ে যায়, তোমরা এই দুনিয়ার মধ্যে ব্যবসার মধ্যে লিপ্ত থাকিও না, তোমরা দুনিয়ার মধ্যে ব্যবসার মধ্যে লিপ্ত থাকিও না, অন্যান্য কাজের মধ্যে লিপ্ত থাকিও না। জুমার আজান যখন হয়ে যায়, অন্যান্য কাজের মধ্যে লিপ্ত না থাকিয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, ব্যবসা বাদ দাও, অন্যান্য কাজকর্ম বাদ দাও, দুনিয়ার মহাব্বত বাদ দাও, সব কিছু বাদ দাও, সব কিছু বাদ দিয়ে জুমার নামাজের জন্য ধাবিত হও, খুতবার জন্য ধাবিত হও। হ্যাঁ, তোমরা যদি ইহা বুঝতে পারো তাহলে ইহাই তোমাদের জন্য মঙ্গলময় হবে, ইহাই তোমাদের জন্য সফল কাম হবে। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার আজানের পরে কোনো কাজে ব্যস্ত থাকা একজন মানুষের জন্য হালাল না, এটা হারাম। ব্যবসা বেচা কিনা করা এটা হারাম। জুমার আজানের পরে একজন মানুষের জন্য দুনিয়ার কাজে ব্যস্ত থাকা, হ্যাঁ, ব্যবসার মধ্যে ব্যস্ত থাকা, অন্যান্য যায় দুনিয়ার যায় ঝামেলা ব্যস্ত থাকা, এটা তার জন্য মোটেও হালাল নয়, এটা হারাম। তো জুমার নামাজের জন্য মসজিদে আগে আগে আসা, আগে আসলে ফজিলত বেশি হয়। যে আগে আসবে তার নামে একটা উট কুরবানির সওয়াব লেখা হয়, দুই নম্বরে যে আসবে তার নামে একটা গরু কুরবানির সওয়াব লেখা হয়, হ্যাঁ, তিন নম্বরে যে আসবে তার নামে একটা বকরি কুরবানি করলে যে সব সেই পরিমাণ সওয়াব লেখা হয়। এইরকমভাবে ফেরেশতারা মসজিদের দরজার সামনে দাঁড়ায়া হ্যাঁ প্রতিটা মানুষের সওয়াব এবং নাম লিখতে থাকে। এজন্য মসজিদে জুমার নামাজের জন্য যত আগে আওয়া সম্ভব আমরা চেষ্টা করব, হ্যাঁ, নামাজের সাথে সাথে আজানের সাথে সাথে আমরা মসজিদে আসা।